মাসখানেক আগে আমি Washington University of Science and টেকনোলজিতে গেছিলাম, সেটা ভার্জিনিয়াতে। বাংলাদেশি মালিকানা একটা ইউনিভার্সিটি যেটা আমেরিকাতে। আমি এটা নিয়ে একটা স্টোরি আপনাদের সামনে দিব, খুব তাড়াতাড়ি হয়তো দেখবেন। সেখান থেকে তাদের যে ইউনিভার্সিটিটা, যেটা ইন্সপিরেশন, ইউনিভার্সিটি যেভাবে শুরু করছিলেন, তাদের একটা শাখা, তাদের একটা ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশে। আমি সেখানে পিপলএনটেক, এই IT institute, এইখান থেকে বাংলাদেশটাকে যে পরিবর্তন করার জন্য যে কয়েকটা ছোট ছোট এলিমেন্ট যদি আপনি যুক্ত করেন, একটা ডট ডট যুক্ত করেন, তার মধ্যে একটা ডট হচ্ছে এই প্রতিষ্ঠান। সেই ডটের এই যে আরিফ আমার সাথে, তুবা আছে, যে IT পৃথিবী এখন শাসন করছে, যারা IT চালায়, IT সেক্টরটা চালায়। আপনি বাসায় বসে সমস্ত কিছু অর্ডার করবেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে লন্ড্রি থেকে শুরু করে আপনার এডুকেশন, সমস্ত কিছু, সেই সমস্ত কিছু এক ছাদের নিচে বাংলাদেশে এই পিপল অ্যান্ড টেকও করছে। আমি একটু আপনাদের গল্প শোনাবো। আরিফকে সবার আগে পরিচয় করাই দিই। আরিফ ভাই হচ্ছে এখানে কয় বছর আগে ট্রেনিং করছিলেন?
5 বছর।
5 বছর। আরিফ ভাই হচ্ছে সে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট। আমাদের বাংলাদেশে আমি সাংবাদিকতায় পড়ছি, আমি যেমন কম্পিউটার সায়েন্সে পড়তে পারি না, কিন্তু আরিফ ভাই হচ্ছে সে পলিটিক্যাল সায়েন্সে পড়ার পর সে এই মার্কেটে মাসে 2-3 লাখ টাকা ইনকাম করে। মিথ্যা বললাম?
না না, সত্য। আমি অলমোস্ট 3 লাখ 3.5 লাখ বা ইনকাম করছি।
ও সরি, একটু কম বলে ফেলছি।
বাট এটা আসলে আমার সাবজেক্ট যেহেতু আসলে পলিটিক্যাল সায়েন্স, আমার দিক থেকে আসলে IT না, আমি totally non background, non IT থেকে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি এবং টোটালি গ্রাম থেকে আসা একজন ছেলে, যে আমার এইদিকে কোনো আসলে টেকনিক শরীয়তপুর থেকে ওই সময় আসলে কোনো প্রতিষ্ঠান ট্রেনিং সেন্টারই নাই, এখনো অল্প কিছু, এখনো ওইরকম হয় নাই।
চল ক্লাসরুমটা দেখাই। শরীয়তপুর।
তারপর আমার আসলে ঢাকা শহরে আসা, ঢাকা ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে নন আইটিতে, বাট আমার ইন্টারেস্ট টোটালটাই ছিল যে আসলে আমার freelancing কেরিয়ার গড়া, যে আসলে আমি
কি কোন সাবজেক্ট, মানে কোন গ্রাফিক্সে
গ্রাফিক্স এবং হ্যাঁ গ্রাফিক্স ডিজাইনই আমার শুরু করাটা। এখান থেকে আসলে আমার ঢাকাও তা হচ্ছে একটা ছোট্ট একটা ইসে, মানে যখন আমার এক ছোট্ট একটা রুমে উঠলাম, ওঠার পর ভর্তি হলাম, দেন হচ্ছে একটা ট্রেনিং নিলাম এখান থেকে, দেন হচ্ছে আসলে আমার শুরু করা freelancing যাত্রাটা।
প্রথম কোর্সটা কতদিনের ছিল, কতদিন পরে চাকরি পাওয়া, মানে কাজ পাওয়া গেছে?
আমারটা কাজ পাওয়া গেছে আসলে আমি 6 মাস ট্রেনিং নিই, দেন 6 মাস পর হচ্ছে একটা জব নিই প্রিন্টিং প্রেসে। বাট প্রিন্টিং প্রেসে থাকা অবস্থা আমি এটাকে ই করিনি, দেন 1 বছরের ভিতরে আমার হচ্ছে আসলে freelancing ক্যারিয়ারটা দাঁড়ায় যায়।
আচ্ছা,
freelancing ক্যারিয়ারটা দাঁড়ানো যায় এর কারণ যেহেতু গরিব ফ্যামিলি বা লোয়ার ব্যাকগ্রাউন্ড থেকে আসাটা, তখন হচ্ছে স্ট্রাগল যে ইনকামের একটা সোর্স, এইটা আসলে এটার একটা ফিডব্যাক দরকার ছিল। এটার জন্য আসলে আমার আরো অন্যান্য কাজের সাথে জড়িত হওয়ার পাশাপাশি দেন freelancing টা আসলে কন্টিনিউ করাটার জন্য আসলে আমার লং টাইম একটু 1 বছরের মতো লাগছে, যে কোর্সটা 6 মাস শেষ করছে, বাকি 6 মাস কাজের পাশাপাশি freelancing টা। দেন মার্কেট প্লেস থেকে আমার প্রথম যে সর্ব ই হচ্ছে $250 একটা কন্টেস্ট, হ্যাঁ অর্ডার কন্টেস্ট উইন হই।
অর্ডার প্রথমবারই $250 অর্ডার।
দেন হচ্ছে এটা শুধু অর্ডার না, এটা হচ্ছে আমি বিশ্বের অন্যান্য ডিজাইনের সাথে কন্টেস্ট কম্পিটিশন করে দেন উইন হয়েছি।
আর একটা গল্প আছে যেটা হচ্ছে, এটা হচ্ছে শুরুর এবং শেষের যেটা গল্প, ইদানিং জাস্ট লাস্ট 6 মাস হবে, দুবাইয়ের একটা কোম্পানি, এটা বাংলাদেশ না, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড 120 জন ডিজাইনার ছিল, 3000 ডিজাইনের কম্পিটিশন ছিল এবং এটার ই ছিল $1700 কপি ছিল।
হুম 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 হুম। কোন বয়সে, মানে পড়াশোনার কোন লেভেলে এসে, ধরো আমি যদি বলি যে 3 লাখ টাকা ইনকাম হয়, পড়াশোনার কোন লেভেলে এসে এই ইনকামটা শুরু হয়েছে?
এইটা হুম হুম আমার 3 লাখ 22, এটা হচ্ছে আমার যখন থার্ড ইয়ারে পড়ি আমি, এটা হচ্ছে থার্ড ইয়ারে বসে।
থার্ড ইয়ারে বসে?
সেকেন্ড ইয়ার যখন ছিলাম তখন হচ্ছে আসলে 50 থেকে 60 হাজারের ভিতরে আমি সীমাবদ্ধ ছিলাম, বাট যখন থার্ড ইয়ার তখন হচ্ছে আরেকটু এক্সপিরিয়েন্স হইলাম যে আসলে এইগুলো আরো অ্যাড করা যায়, যেমন লাইক লোগো ডিজাইনের।
এখন তো অনার্স শেষ হয়েছে?
না না, এখনো ফাইনাল ইয়ারে পড়তেছি।
ও মাই গড! বাংলাদেশে এটা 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 আসলে অনেকে বিশ্বাস করতে চান না যে একটা ছেলে, সে নন IT background, সে হচ্ছে যে 3-4 লাখ টাকা সে ইনকাম করে মাসে। তুবা আমাদের সাথে আছে, তুবা একটু আসো। তুবা বোধহয় তোমার কি পড়াশোনা করছো, গ্রাজুয়েশন তো শেষ?
জি ভাই, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে গত বছর।
আচ্ছা, তুবা কি কোন কোন কোর্স করছিলে এখানে?
আচ্ছা, আমি এখানে হচ্ছে সফটওয়্যার টেস্টিং এর ফার্স্ট ব্যাচে ছিলাম আর কি, গত বছর মেতে শুরু করছিলাম। আমি গ্র্যাজুয়েশন, হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে 2023-এর ফেব্রুয়ারিতে।
2023-এর মেতে শুরু করা। কয় মাসের কোর্স ছিল?
এরপর 2023-এর মেতে হচ্ছে আমি কোর্সে এনরোল করছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
কোর্স ছিল 3 মাসের, 3 মাসের কোর্স ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে অগাস্টের শুরুতে আমার কোর্স শেষ হয়েছে। কোর্স চলাকালীনই আমি হচ্ছে বিভিন্ন জায়গায় টুকটাক করে অ্যাপ্লাই করা শুরু করছিলাম।
ওই 3 মাসের মধ্যেই তুমি অ্যাপ্লাই করা শুরু করে দিচ্ছ?
হ্যাঁ, আমি শেষের দিকে অ্যাপ্লাই করা শুরু করে দিছি আর কি।
আচ্ছা
শেষের দিকে অ্যাপ্লাই করা শুরু করে দিছি। এরপর হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউ এর ডাক আসতেছিল। PeopleNtech হচ্ছে অনেক বড় একটা ভূমিকা পালন করছে এখানে, যেহেতু PeopleNtech থেকে আমি যা যা শিখছি, যেমন তার আগে আমি গ্র্যাজুয়েশন লেভেলে আমি খুবই কনফিউজ ছিলাম যে কোন দিকে যাব, মানে সবই মনে হচ্ছিল যে অনেক কিছুই শিখছি কিন্তু খুবই ভাসা ভাসা বা এরকম।
আচ্ছা আচ্ছা। না, এরা এরা হচ্ছে প্র্যাকটিক্যালি বেসিক্যালি শেখায়। এইটা একটা ক্লাসরুমের মধ্যে আছি আমরা। ক্লাসরুমে এখানে বসে, এখানে বসেই তো ট্রেনিং গুলো করায় নাকি?
এখানে বসেই ট্রেনিং গুলো করায় ওদের হচ্ছে
এবং এরা হচ্ছে ক্লাসরুমে আবার কতজন, 15 না 20 জনের বেশি?
15 জন ফিক্স,
15 জন না? 15 জনের বেশি আবার এরা রাখে না, কারণ হইলো যে এদের একটা গাইডলাইন আছে, এটাকে মানতে হয়, কোয়ালিটি মেইনটেনেন্স।
কোয়ালিটি মেইনটেইন ডেভেলপমেন্ট।
এবং একই সাথে তারা অনলাইনে এখন যারা বাসায় বসেও করা যায়।
বাসায় বসেও করা যায়, অনলাইনেও করা যায়। আবার হচ্ছে এখানে যারা অফলাইনে করতে চায় তাদের জন্যও যথেষ্ট সব রকম ফ্যাসিলিটিসই আছে। আবার অনেকের বাসায় দেখা যায় যে ইনফ্রাস্ট্রাকচার নাই, মানে পিসি নাই বা ল্যাপটপ নাই, ওরা চাইলে এক্সট্রা আওয়ার এসেও এখানে প্র্যাকটিস করতে পারবে।
আমি একটা মেয়ের সাথে কথা বলছিলাম, ও ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, সেই মেয়েও সিলেটে, সেই মেয়েও এখানে বসে, বাচ্চাটার বাসায় আমি গেছি, কি আশ্চর্য ব্যাপার, ওখানে যাই দেখছি যে সে
আচ্ছা,
প্রায় লাখখানেক টাকা ইনকাম করে ইন্টারমিডিয়েটে পড়ে।
ওরে বাবা!
সো এটা আপনি যত যত দ্রুত আপনি এটা শিখবেন, আপনি ইন্ডিয়াতে গেলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। ইন্ডিয়া কি কারণে পৃথিবীতে রাজত্ব করতেছে, সিরিয়াসলি আমি লিটারালি বললাম, যদি ইন্ডিয়ান কেউ দেখে থাকেন, তারা রাজত্ব করতেছেন। আমেরিকা বলেন, কানাডা বলেন, টোটাল আমি ওই দেশে যাই যত IT guys সাথে কথা বলছি আমি, সব ইন্ডিয়ান ছেলেমেয়েরা, এবং এরা প্র্যাকটিক্যালি এই জিনিসগুলো, মানে আমাদের মতো সিলেবাস নিয়ে তারা পড়াশোনা করছে না, ডেইলি বেসিস তারা আপডেটেড হচ্ছে। তো এই জায়গায় যে প্র্যাকটিক্যালি যে জিনিসগুলো শেখানোর জন্য যে আয়োজন PeopleNtech, আমি মনে করি যে আমি ওদের ইউনিভার্সিটিতে গেছি তো ওয়াশিংটন ডিসিতে, আমার কাছে মনে হচ্ছে এই জিনিস কেন বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে হচ্ছে না, কেন আমরা ইউনিভার্সিটিতে খালি বুকিশ নলেজ নিয়ে আমরা একটা সার্টিফিকেট নিয়ে ঘুরতেছি।
হুম। নলেজ, বুকিশ নলেজের পেছনে ছুটতেছি।
বাংলাদেশেও আপনি মনে রাখেন, বাংলাদেশেও 4-5 বছর পর গভর্নমেন্ট লেভেলেও আপনি মাস্টার্স পাস না অনার্স পাস সেটা দেখে চাকরি হবে না, চাকরি হবে হচ্ছে আপনার প্র্যাকটিক্যালি আপনি কি কি কাজ পারেন, আপনার স্কিল কতটা।
আমি একটা অ্যাড করতে চাই, লাইক যেহেতু আমি পলিটিক্যাল সায়েন্স আছি এবং আমার ডিপার্টমেন্ট আমি এখনো রানিং আছি, আমার ডিপার্টমেন্টে অলমোস্ট 180 জন স্টুডেন্ট, 180 জন যাদের সাথে আমি শুরু করছি ওরা এখনো পড়তেছে, এখনো ওরা ওদের পড়া শেষ হয় না, কিন্তু ওরা এখনো ঘুরতেছে।
আচ্ছা, হ্যাঁ,
লাইক আমি এখন শুরু করছি, যখন আমার পড়াশোনা শেষ শুরু করছি তখন আমার স্কিল ডেভেলপমেন্টটা শুরু করলাম। আমি যে লেভেলে আছি এটা এখন ওদের কাছে কল্পনার বিষয় যে আসলে এত দূর যে চলে গেছে এটা কিভাবে সম্ভব।
রাইট রাইট।
হুম, হুম, হুম।
আমি এখন
এইটা আসলে কিভাবে সম্ভব, মানে টু the পয়েন্টে যদি 30 সেকেন্ডে বলা হয়, আসলে কিভাবে সম্ভব হয়েছে?
স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে।
না, প্রথমে তো জানা, অনেক মানুষ জানেই না যে এরকম সুযোগ আছে, অনেক মানুষ জানেই না যে পড়াশোনার বাইরে আমার নিজেকে রেডি করার জন্য, মার্কেটের জন্য রেডি করার জন্য, চাকরির জন্য রেডি করার জন্য, সরকারি চাকরির পেছনে ছুটে বেড়ায়।
জানে না। হ্যাঁ,
তুমি মানে তুমি চাইলে, তোমাকে তুমি করে বলতেছি, তুমি কি চাও যে এখন আমি গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করবো?
না আমি গভর্নমেন্ট না, আমি চাই যে
তুমি এখন 4-5 লাখ টাকা তোমার ইনকাম মাসে, তুমি এখন চাই, মানে তোমার এখন ইচ্ছা হবে যে আমি এটার জন্য রেডি হব নিজেকে?
না, আমি আমার গভর্নমেন্ট জব কখনো আমার এখনো টোটালি তো না, আগেও যতটা ইন্টারেস্ট ছিল না এখন তো টোটালি না। কারণ গভর্নমেন্ট জব আসলে আপনি কত টাকা ইনকাম করবেন, একটা স্যালারি লাইক একটা মন্ত্রী লাইক লাখ টাকা ইনকাম করলো, বাট আমার এই সেক্টরে আপনার ইনকামের কোনো আসলে ই নাই, ধরা বাঁধা নেই যে আপনি এরকম ইনকাম করবেন।
হুম হুম হুম
আপনার যত স্কিল থাকবে আপনি তত ইনকাম করতে পারবেন। লাইক আমি আমার টিচার যিনি শিখাইছে তার ইনকাম ছিল সীমিত, এবং তার থেকে কয়েক গুণ আমি তো ইনকাম করার ই হয়েছে, ক্যাপাবিলিটি রাখছি তার স্টুডেন্ট হয়েও।
হুম হুম হুম।
বাট
এখন তোমার যারা ক্লাসমেট তারা আফসোস করে না যেটা আমার আগে শিখতাম?
তারা বিলিভ মি, এখন আমার এখন আমি ফাইনাল এখন 4-5 বছর হওয়ার পরও এখন আমার ফ্রেন্ড মাত্র আমার কোর্সে ভর্তি হয়েছে, আমার কোর্সে আমি এখন ট্রেনিং দিতেছি, এখন আমার কোর্সে ভর্তি হইতেছে, আমার থেকে শিখতেছে।
আচ্ছা আচ্ছা, তুমি তাদের টিচার, আচ্ছা ফ্যাকাল্টি।
জি, বর্তমানে আমি ট্রেনিংও দিতেছি, ফ্যাকাল্টি।
তুবার কাছে আমি একটা প্রশ্ন করি যে তোমাদের ধরো মেয়েরা যারা গ্রাজুয়েশন করা, বাসায় বসে অনেকেই আমার সাথে অনেকে কথা বলছে, আমি এই লাইনে কথা বলছি তো, যে স্কিল ডেভেলপমেন্ট যদি আপনি করেন, আপনার যদি freelancing এর যদি আপনার বেসিক ট্রেনিং থাকে, আপনি অনেক কাজ করতে পারবেন।
জি, জি।
অনেকেই এটা বিশ্বাস করে না যে তাহলে কি আমি বাসায় বসেও পারি?
জি ভাইয়া, বাসায় বসে অবশ্যই কাজ করা সম্ভব। freelancing এ অনেক সুযোগ আছে। বাট হচ্ছে ভাইয়া কিছুক্ষণ আগে যেরকম বললো যে অনেকেই আসলে এই ফিল্ডগুলো এক্সপ্লোর করতে পারে না, বা আপনিও কিছুক্ষণ আগে যেটা বললেন অনেকেই জানে না আসলে যে কিভাবে শুরু করবে, how to start.
আমি হানিফ ভাইকে বলছিলাম, এই যে মানুষটা হচ্ছে হানিফ ভাই, যে একটা ইউনিভার্সিটি চালায় মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জায়গায় এবং বাংলাদেশের সম্ভবত আমি জানি না আর কারো খোঁজ, যে একটা ইউনিভার্সিটির মালিক তিনি। ওনাকে আমি বলছিলাম যে এটা আমার দায়িত্ব, মানুষকে যত মানুষের কাছে আমি পৌঁছাইতে পারি এই মেসেজটা, যে আপনার চাকরির জন্য আপনার টেনশন করতে হবে না, যদি আপনার মাথার মধ্যে শুধু এইটুকু লেগে থাকার মানসিকতা থাকে, তাই না? যে লেগে থাকতে হবে, মানে কাজটা শিখতে হবে, হাল ছাড়া যাবে না।
অবশ্যই হাল ছাড়া যাবে না।
মানে মানে ইয়ে কি, মানে যদি 2-3 শব্দতে বলা হয় যে আরিফ, মানে সূত্রটা কি, মানুষকে কি মাথার মধ্যে নিতে হবে?
স্কিল ডেভেলপ আমার হচ্ছে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং কি লেগে থাকা, এই তিনটা কারণে আমার success চলে আসলো।
হুম
আমার মানে স্ট্রাগলের শেষ নাই। আমি প্রথম দিকে 1-2 মাস কোনো success পাইনি, আমি দিন রাত পরিশ্রম করে গেছি, বাট আমি হাল ছাড়িনি, আমার success হতেই হবে।
হুম হুম হুম
এনিহাউ নতুন নতুন আমার ইমপ্লিমেন্ট আসলে কি জন্য আসলে আমি পারতেছি না, আমার স্কিল ডেভেলপমেন্ট ওই জায়গাতে করছি এবং ধৈর্য ধরে আমি জাস্ট স্ট্রাগল করতে গেছি এবং নতুন নতুন নিজের ইমপ্রুভ করছি যে আমার ভুল কোথায়, এটা আমি স্কিল ডেভেলপমেন্ট করছি।
হুম হুম হুম।
দেন
আচ্ছা, পিপলএনটেকের তাদের 10 বছর হয়ে যাচ্ছে বাংলাদেশে, এবং ওনারা একটা অফার দিচ্ছে যে 80% পর্যন্ত ছাড় কোর্স টোর্সে। এদের অফিসটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটির পাশেই, পান্থপথ সিগন্যালে।
সিগন্যাল।
আমি সেই অফিসেই আসছিলাম, আমি কথা দিয়েছিলাম যে ভাই আমি আসবো এবং এই মেসেজটা পৌঁছাবো। তার জন্য তার যে চেষ্টাটা সেটাকে আমি সবসময় স্বাগত জানাই। এবং যারা চান যে আসলেই আমি আমার পড়াশোনা যেটা গতানুগতিক কনভেনশনাল পড়াশোনা সেটা চলুক, কিন্তু আমি নিজেকে সময়ের জন্য রেডি করি, আপডেটেড করি, আমার মনে হয় এই সময়টা আপনাদের, এই সুযোগটা আপনাদের নেওয়া উচিত, আসা উচিত। অ্যাটলিস্ট জেনে বুঝে যান, দেন আপনার ডিসিশন আপনি করবেন কিনা। সবার জন্য শুভকামনা।